কান্দিতে শুরু হলো সপ্তাহব্যাপী জেলা সবলা মেলা। মঙ্গলবার মেলার উদ্বোধন করেন রাজ্যের স্বনির্ভর গোষ্ঠী ও স্বনিযুক্ত বিভাগের প্রতিমন্ত্রী সাবিনা ইয়াসমিন সহ প্রশাসনিক আধিকারিকেরা।
মনোবীক্ষণ প্যাথোলজি, কোয়ালিটির শেষ কথা। সিএমসি ভেলোর স্বীকৃত জেলার একমাত্র ল্যাবরেটরি। যোগাযোগ 7477799515।
কান্দিতে শুরু হলো জেলা সবলা মেলা। মঙ্গলবার মেলার উদ্বোধন করলেন রাজ্যের স্বনির্ভর গোষ্ঠী ও স্বনিযুক্তি বিভাগের প্রতিমন্ত্রী সাবিনা ইয়াসমিন সহ প্রশাসনিক আধিকারিকেরা। এদিন মেলার উদ্বোধনে মন্ত্রী ছাড়াও উপস্থিত ছিলেন জেলা পরিষদের সহকারী সভাধিপতি আতিবুর রহমান, কান্দির বিধায়ক অপূর্ব সরকার, রেজিনগরের বিধায়ক রবিউল আলম চৌধুরী, নবগ্রামের বিধায়ক কানাইচন্দ্র মণ্ডল, ভরতপুরের বিধায়ক হুমায়ুন কবির সহ প্রশাসনিক আধিকারিকেরা। অর্থনৈতিক দিক থেকে স্বাবলম্বী করে তুলতেই এই মেলা বলে জানান মন্ত্রী সাবিনা ইয়াসমিন।
এই সবলা মেলার মূল উদ্দেশ্য হচ্ছে অর্থনৈতিক দিক থেকে স্বাবলম্বী করা, এবং শুধু মেয়েরা নয়, আমাদের অনারেবল চিফ মিনিস্টার দিদি মমতা ব্যানার্জি ছেলেদের জন্য গ্রুপ তৈরি করতে বলেছেন এবং সর্বত্রই আমাদের ছেলেদের গ্রুপও তৈরি হচ্ছে। আমরা যে সবসময় কর্মসংস্থান কর্মসংস্থান বলি, কিন্তু মুখে বললে তো হবে না, মানুষকে সেই সুবিধাটা নিতে হবে, তবেই না কর্মসংস্থান যেটা আমাদের মূল সমস্যা, সেই সমস্যাটা দূর হবে। তাই আজকে আমরা বিভিন্ন জায়গায়, বিভিন্ন ডিস্ট্রিক্টে, ডিস্ট্রিক্ট লেভেলে এবং বিভিন্ন, শুধু সবলা মেলা বলে নয়, বিভিন্ন হস্তশিল্প মেলা থেকে শুরু করে আজকে মেয়েরা যদি তাদের প্রয়োজনীয় যেগুলো উৎপাদিত জিনিস সেগুলো না যায়, তাহলে সেই মেলার কিন্তু আজকে সার্থকতা পাচ্ছে না। প্রত্যেকটা জায়গাতে কিন্তু মেয়েদের উৎপাদিত দ্রব্যই আজকে সেখানে মেলার আকর্ষণ বাড়িয়েছে।
এবছর মেলায় থাকছে ৩৮টি স্টল, যেখানে বিভিন্ন স্বনির্ভর গোষ্ঠীর সদস্যদের তৈরি নানান বস্ত্র থেকে হস্তশিল্পের কাজ প্রদর্শিত হচ্ছে।
দেখুন, ভারতবর্ষের একমাত্র মহিলা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এই মুহূর্তে এই বাংলায় 1,13,000 গ্রুপ আছে, প্রায় 12 লক্ষের কাছাকাছি মহিলারা আজ সংগঠিত হয়ে এই বাংলাকে সমৃদ্ধ করছে। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তার দপ্তরের মধ্য দিয়ে শুধুমাত্র এই দপ্তর নয়, সমস্ত দপ্তরের মধ্য দিয়েই মহিলাদের এগিয়ে নিয়ে যাওয়া এবং তাদের সশক্তিকরণ, তাদেরকে সমাজে মাথা উঁচু করে দাঁড়ানো, তাদের অর্থনৈতিক শ্রীবৃদ্ধির জন্যে যে কাজ করছে, তার জন্যেই কিন্তু আজকে বাংলার মহিলারা অনেকটা এগিয়ে আছেন, স্বনির্ভর হচ্ছেন আস্তে আস্তে। এই জন্যেই আজকের এই সবলা মেলা।